কলা আওসাতুহুম, আওসাত মানে একজন অন্যতম ব্যক্তি, অন্যতম মানে অনেকের মধ্যে একজন, অনেকের লিডার, অনেকের মধ্যে একজন।
ব্যতিক্রম তাদের।
হুম মানে তাদের, মুদাফ এবং মুদাফ ইলাহি, এই রিলেশন এখানে সম্পর্ক। কলা সে বলল মানে তাদের যিনি লিডার সে বলল, যিনি ভালো বোঝেন, জ্ঞান ট্যান রাখেন, এই লোকটা বলল যে আলামা কুল্লাকুম, এটার মানে হলো কি? হট, হাল, লাম, লাম মানে কি?
লাম।
মানে অতীতের অস্বীকারমূলক, নেভার ইন পাস্ট। যে আকুল, বলেন তো আকুলের স্ট্যাটাস কি এবং কেন? এর মাঝখানে কিন্তু আরেকটা অক্ষর ছিল, একটা অও ছিল, তাই না? অও ছিল।
জি।
যেমন কলা ইয়াকুলু তাকুলু আকুলু, কিন্তু আমরা জানি লাম আসলে কি হবে? মুদরি তথা ইমপারফেক্ট, ইমপারফেক্টের সিঙ্গুলারে সাকিন দিবে, আর ডুয়েল এবং প্লুরালের লাস্টের নুনটাকে কি করবে?
হচ্ছে যে জবর। জি, পর
ড্রপ করবে, রিমুভ করে দিবে। তাই এখানে যেহেতু সাকিন হয়েছে আর অটা আগে থেকেই সাকিন ছিল, তার দুই সাকিন এক জায়গায় থাকতে পারবে না, কি হবে? অটা মাঝখান থেকে কি হবে? ড্রপ হয়ে যাবে, বিলুপ্ত হবে। কেন? কারণ অটা দুর্বল। এটা সমাজেই চলে। তাহলে আলাম আকুল্লাকুম, আমি কি তোমাদেরকে বলি নাই? ওই লিডার বলতেছে যে লাউলা তুসবিহুনা, আরে কেন তোমরা তাসবিহ করলে না, কেন তোমরা ইনশাআল্লাহ বললে না? হ্যাঁ, ওরা কিন্তু ইনশাআল্লাহ বলে নাই, কেন তোমরা কি তাসবিহ করলে না? সাব্বাহা ইউসাব্বিহু, তাই না? সাব্বাহা ইউসাব্বিহু মানে কি? তাসবিহ করা, টু প্রেইজ, হ্যাঁ টু প্রেইজ, প্রশংসা করা, টু thanks, তাই না?
প্রশংসা। জি।
আপনি একটা ভালো কাজ করেন, আমি আপনাকে thanks দিলাম, এটা প্রশংসা করা হলো, তাই না? আল্লাহই তো এই ফসল দিয়েছেন, আল্লাহ আমাদেরকে জ্ঞান বুদ্ধি দিয়েছেন, তাহলে আল্লাহ তাসবিহ করতে হবে না?
জি, অবশ্যই।
সবকিছুই তো তাসবিহ করে। সাব্বাহা লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ, তাই না? আসমান আর জমিনে যা আছে একবারে সবকিছু আল্লাহ কি করে? প্রেইজ তথা গুণগান করে, গুণগান করে, তাসবিহ করে। তাহলে সেই লিডার লোকটা বলল, আমি কি তোমাদেরকে বলি নাই, অথচ তোমরা কি করলে না?
হুম।
তোমরা তাসবিহ করলে না। কলু তারা বলল সুবহানাকা, কলু তারা বলল কি, সরি সুবহানা রব্বিনা, আমাদের রবের পবিত্রতা। এই যে তারা কিন্তু এখন ভুল বুঝতে পারতেছে, তাই না?
জি।
আমাদের রবের পবিত্রতা। ইন্না কুন্না জালিমুন, নিশ্চয়ই আমরা কি ছিলাম?
জালেম ছিলাম,
আমরা ছিলাম জালেম। আমরা কিন্তু প্রত্যেকে কিন্তু এরকম দোয়া করি, ঠিক না?
নিজের প্রতি
যেমন আমরা যদি কোনো রং করি তখন এই দোয়া করি, আবার আমরা ভালো কাজ করার শেষেও কিন্তু এই কাজটা করি, যেন আমাদের মধ্যে কোনো রং যদি হয়ে থাকে আল্লাহ যেন আমাদেরকে ক্ষমা করে দেন। যেমন সলাতের শেষে একেবারে শেষের দিকে আমরা কি বলি? আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরু যুনুবা ইল্লা আনতা ফাগফিরলি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল কি গফুরুর রহিম।
গফুরুর রহিম।
তার মানে আমি এই যে সলাত পড়লাম, এই সলাতের মধ্যে কোনো ত্রুটি হয়েছে কিনা, কোনো রং করেছে কিনা, তাই না? এই জন্য আল্লাহর কাছে কিন্তু আমি আগেই ক্ষমা চেয়ে নিতেছি, ক্ষমা চেয়ে নিতেছি।
জি।
ওকে, সালাম ফেরন আগেই তারা বলল যে আমাদের রবের পবিত্রতা, নিশ্চয়ই আমরা ছিলাম জালেম, রং ডুয়ার ছিলাম, এরপর হলো ফা আকবালা, আকবালা নতুন শব্দ এসেছে, তাই না? আমরা কবিলা সম্পর্কে জানি, কবিলা ইয়াকবালু সামিয়া ইয়াসমাউ থেকে এসেছে।
জি।
এটা মানে কি করা? কবুল করা, টু অ্যাকসেপ্ট। কিন্তু এটা যখন গ্রুপ ফোরে যাবে বা ফর্ম ফোরে যাবে তখন কি হবে ভাই? আকবালা ইউকবিলু, এটা হলো মুখোমুখি হওয়া। হ্যাঁ, মুখোমুখি হওয়া, মুখোমুখি হওয়া মানে ফেস টু ফেস হওয়া বা করা, এটাও কিন্তু হয়, ঠিক আছে?
To face.
তাহলে তারা মুখোমুখি হলো, বা আদুহুম আলা বা আদিন, একজন আর একজনের মুখোমুখি হলো, হয়ে কি বললো? ইয়াতালা অমুনা, লাতে একটা টান হবে কারণ এটা গ্রুপ নম্বর 6 গেছে। হ্যাঁ, আমরা লামা জানি, তাই না?
জি।
যেমন হুমাজাতুল লুমাজা, তাই না? হুমাজা আর লুমাজা। তাহলে লামা, লামা হচ্ছে তিরস্কার করা, মানে ফেস টু ফেস হয়ে তিরস্কার করা।
ভৎসনা।
হ্যাঁ, তিরস্কার করা, ভৎসনা করা, রাইট, ভৎসনা করা, তিরস্কার করা মানে ব্লেম দেওয়া, টু ব্লেম। আর এটা যখন গ্রুপ 6 যাচ্ছে অর্থ সেম থাকবে, যেমন তালা অমা, এই অটা আলিফ হচ্ছে না, তালা অমা ইয়া তালা অমু, তার মানে কি?
জি।
পরস্পরকে ব্লেম দেওয়া, দোষ চাপানো, তিরস্কার করা, ভৎসনা করা। ইয়া, তারপরে যদি আমরা অনুন দিই কি হবে? মুনা, ইয়া তালা অমুনা, তারা পরস্পরকে দোষারোপ করতে লাগলো, দোষারোপ করতে লাগলো মানে দোষ চাপাতে লাগলো। কলু, তারা বলল, এবং এটাকে বললো না বলে বলবো তারা বলতে লাগলো, ইয়া ওয়াইলানা, হায় হায় আমাদের কি ভাই?
আফসোস।
আফসোস, আমাদের দুর্ভোগ, আহ হায় এলাস না, রিগ্রেট।
জি।
ইন্না কুন্না তগিন, নিশ্চয়ই আমরা ছিলাম কি? তগিন। আমরা কি করেছিলাম ভাই? বাড়াবাড়ি করেছিলাম।
সীমালঙ্ঘন।
তগিন, হ্যাঁ, ত গ ইয়া এই রুট থেকে এসেছে, যেমন, তাই না? আল্লাহ বললেন ইজহাব ইলা ফিরআউনা ইন্নাহু তগা, যাও তুমি ফিরাউনের কাছে, নিশ্চয়ই সে কি করেছে?
তক।
এই যে তগা করেছে মানে কি? বাড়াবাড়ি করেছে, সীমা লঙ্ঘন করেছে, এটা ট্রান্সগ্রেস করেছে, ওভারফ্লো করেছে।
জি।
তাহলে তগা ইয়া তগা মানে বাড়াবাড়ি করা, টু ট্রান্সগ্রেস। আর যিনি করেন তিনি কি হবেন ভাই? তগিন, রাইট?
তগিন। জি।
তগিন, এখানে টান দিতে হবে বড় করে, তগিন। আর যদি প্লুরাল হয় কি হবে? তগুনা, তগিনা। হ্যাঁ, এখানে দুর্বল হরফ পড়ে যাওয়ার কারণে একটা একটু সিঙ্গেল সিঙ্গেল লাগতেছে। হ্যাঁ, ওকে, নিশ্চয়ই আমরা ছিলাম কি? বাড়াবাড়ি কারী বা বাড়াবাড়ি করেছিলাম।
সীমা
এখন তারা তাদের ভুল বুঝতে পারছে। আচ্ছা, সম্ভবত, মেবি, পারহ্যাপস, মে, রব্বুনা, আমাদের রব, আওয়ার লর্ড, আন যে ইউবদিলা, তিনি কি করবেন? বদল করে দিবেন।
পরিবর্তন করে দিবেন।
ইয়েস, বদল শব্দটা আমাদের কাছে একেবারে পরিচিত, তাই না?
বাংলার মতো, বাংলার মতো।
জি।
হ্যাঁ, যেমন কুরআন, হাদিস, আজান, ইকামত, এগুলো যেমন বাংলার মতো, বদল এগুলো বাংলার মতো। বদল, মুবদাল, বদল মানে বদলানো, টু চেঞ্জ, তাই না? চেঞ্জ করা, বিনিময় করা। এই শব্দটা ছিল দেখেন আবদালা ইউবদিলু, বাদাল্লাম এর রুট থেকে এসেছে, গ্রুপ নম্বর 4। এটা হচ্ছে টু চেঞ্জ, বদল করা। এটা যদি গ্রুপ নম্বর 2 থেকে আসে, 10 থেকে আসে, সেম হবে ভাই। বাদদালা ইউ বাদদিলু, ইস্তাবদালা ইয়াস্তাবদিলু, সবই সেম, বদল করা, তাই না?
জি।
ওকে, যেমন মুসা আলাইহিস সালাম বলেছিলেন তোমরা কি বদল করতে চাও? কলা, তিনি বললেন, কলা মুসা মানে মুসা আলাইহিস সালাম বললেন যে কি, যে আ কি ইয়াস্তাবদিলুনা, আ তাস্তাবদিলুনা, তোমরা কি বদল করতে চাও? যেটা ভালো খারাপের বিনিময়ে সেটাকে, তাই না, বদল করতে চাও। তাহলে আন যে মিলায় পড়ার জন্য কি বলবো? I ইউবদিলা, যে তিনি বদল করবেন না আমাদেরকে খয়র কল্যাণে মিনহা, তার থেকে।
I
এখন তারা তাদের ভুল বুঝতে পারছে যে আমরা জালেম ছিলাম, আমরা বাড়াবাড়ি ছিলাম, আশা করা যায় সম্ভবত আল্লাহ আমাদেরকে কি করবেন, ভালো জিনিসে বদল করে দেবে।
পরিবর্তন।
এটার কি করবেন, বিনিময়ে ভালো জিনিস দিবেন। ইন্না নিশ্চয়ই আমরা, ইলা রব্বিনা আমাদের রবের দিকে বা রবের প্রতি, রগিবুন, কি ভাই আমরা কি রগিবুন, অভিমুখী, অভিমুখী, রগিবা, রগিবা ইয়ার গবু, এটা হলো কি অভিমুখী হওয়া না ভাই? আর যিনি হন তিনি কি রগিবুন।
জি।
দেখেন রগিবা ইয়ার গবু টু টার্ন, টু টার্ন, এরপরে হলো টু আল্লাহ, এটা লাগিয়ে দিবেন টু আল্লাহ, আল্লাহর দিকে টান নেওয়া। তাহলে রগিবুন মানে যিনি আল্লাহর দিকে টান নেন, যিনি মুখ ফিরান, যিনি অভিমুখী। কাযালিকা, আর এভাবে, কাযালিকা মানে কি দাস, এভাবে আল আযাবু মানে আযাবটা এভাবেই হয়।
এভাবে।
এই যে আল্লাহ আযাব দিয়েছেন ওদেরকে, কাযালিকা আল আযাবু মানে এভাবে বা এমনই আযাব, আযাবটা এরকম হয়ে থাকে।
জি।
অ এবং লা, আযাবুল আকবারু আযাবুল আখিরাতি আকবারু, তাহলে লা অবশ্যই অ এবং আল আযাবু মানে আযাব, আখিরাত মানে পরকাল, here after, আকবার মানে কি সুপারলেটিভ ডিগ্রি, বড়, বড় থেকেও বড়।
আকবার। আখিরাত। জি সব
হ্যাঁ, যেমন আল্লাহু আকবার, আল্লাহ বড় থেকে বড়, সবচেয়ে বড়, একবারে সুপারলেটিভ।
বসে।
তাহলে জাহান্নামে কি পরকালের আযাব কি সবচেয়ে বড়? এই আযাব তো কিছু না ভাই, পরকালের আযাব কি এর থেকে মারাত্মক, আরো বেশি বড়। লাউ যদি কানু ইয়ালামুন, যদি তারা জানতো, যদি তারা জানতো, একটা ইমোশন ভিতরে কাজ করতেছে, তাই না? তারা মানে জনগণ যদি জানতো।
জি।
আলিমা ইয়া আলামু ইয়া আলামুনা, হ্যাঁ এটা হচ্ছে জানা।